Hey guys, Assalamu alaikum, it is Farabi Sinha and you are watching something cool again. আজকের এই ভিডিওতে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ব্রেন কিভাবে কাজ করে, আমাদের ব্রেনের গঠনচিত্র নিয়ে, 3 most important and useful brain exercise এবং ব্রেন বুস্টিং ফুডস। আমি আমাদের ব্রেনের গঠন নিয়ে কথা বলি। আমাদের ব্রেন প্রধানত তিনটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে সেরেব্রাম, আরেকটি হচ্ছে সেরেবেলাম এবং লাস্টেরটি হচ্ছে ব্রেন স্টেম। এই তিনটির মধ্য থেকে সব থেকে বড় অংশটি হচ্ছে সেরেব্রাম। এই সেরেব্রাম আবার দুইটি অংশে বিভক্ত, একটি হচ্ছে রাইট হেমিস্ফিয়ার এবং আরেকটি হচ্ছে লেফট হেমিস্ফিয়ার। এখন মজার কথা হচ্ছে রাইট হেমিস্ফিয়ার কাজ করে আমাদের বডির লেফট সাইডে যেসব অঙ্গগুলো রয়েছে সেগুলো নিয়ে, এবং লেফট হেমিস্ফিয়ার সেটি কাজ করে আমাদের বডির ডান সাইডে যেসব অঙ্গগুলো রয়েছে অর্থাৎ রাইট সাইডে সেই অঙ্গগুলো নিয়ে কাজ। উদাহরণ হিসাবে ধরি তাহলে আমাদের লেফট লেগ এবং লেফট হ্যান্ড কন্ট্রোল করে আমাদের রাইট হেমিস্ফিয়ার অর্থাৎ সেরেব্রামের রাইট সাইড, এবং আমাদের রাইট হ্যান্ড এবং রাইট লেগ এটা কন্ট্রোল করে হচ্ছে আমাদের সেরেব্রামের লেফট সাইডে যেই লেফট হেমিস্ফিয়ার রয়েছে সেটি কন্ট্রোল করে। সেরেব্রামের কাজ হচ্ছে আমরা কথা বলি, চলাফেরা করি, চিন্তা করি, জ্ঞান অর্জন করি, তার স্মৃতিতে ধরে রাখি, এগুলো কন্ট্রোল করা, এগুলো হচ্ছে সেরেব্রামের কাজ। অর্থাৎ এগুলোর উপর ভূমিকা রাখে হচ্ছে সেরেব্রাম। এরপর আসে মস্তিষ্কের দ্বিতীয় অংশ সেরেবেলাম। সেরেবেলাম হচ্ছে সেরেব্রাম এর নিচে থাকে। এর প্রধান কাজ হচ্ছে আমাদের শরীরের ব্যালেন্স এটা নিয়ন্ত্রণ করা। অর্থাৎ আমি যদি সাইকেল চালাই, সাইকেল চালানোর ক্ষেত্রে কিন্তু ব্যালেন্সের প্রয়োজন হয়, তো এই ব্যালেন্সটা নিয়ন্ত্রণ করছে হচ্ছে আমাদের সেরেবেলাম। অর্থাৎ সেরেবেলাম যদি না থাকে তাহলে আমরা সাইকেল চালাতে পারবো না, অর্থাৎ আমাদের ব্যালেন্স আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। তো যখন আমরা সাইকেল চালাই তখন এই সেরেবেলামের উপর, সেরেবেলামের দ্বারা কাজ। এখন ব্রেন স্টেম নিয়ে কথা বলি। ব্রেন স্টেম আমাদের সেরেবেলামের নিচে থাকে, অর্থাৎ সেরেব্রামের নিচে থাকে সেরেবেলাম এবং সেরেবেলামের নিচে থাকে ব্রেন স্টেম। মজার ব্যাপার হলো আমাদের মেরুদণ্ডের সবথেকে সরু পার্ট স্পাইনাল কর্ড, তার সাথে এই ব্রেন স্টেম যুক্ত অবস্থায় থাকে। আর এই ব্রেন স্টেমের কাজ হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরীণ যেসব অঙ্গগুলো রয়েছে, যেমন হৃৎপিণ্ড, কিডনি, লিভার, পাকস্থলী, এগুলোর মধ্যে যেই ক্রিয়াগুলো সম্পূর্ণ হয়, যেমন শ্বাস প্রশ্বাস, ব্রিদিং, এরপর হচ্ছে ডাইজেস্টিং সিস্টেম অর্থাৎ পরিপাকতন্ত্র, তো এগুলোতে ভূমিকা রাখে আমাদের এই ব্রেন স্টেম। এখন একটা মজার তথ্য দিই, আমরা যখন রাতে শ্বাস প্রশ্বাস নেই সেটা কখন নেই? সারা দিন নেই এবং সারা রাতও নেই, অর্থাৎ 24 ঘন্টা। এবং আমাদের হৃৎপিণ্ড সেটি কিন্তু প্রতিনিয়ত বিট করছে। তো এখানেও কিন্তু তাহলে এর মানে হচ্ছে আমাদের এই যে ব্রেন স্টেম এটি সব সময় কাজ করছে। যেহেতু শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ড এগুলোর উপর যেহেতু এর ভূমিকা রয়েছে, অর্থাৎ হাত রয়েছে, অতএব এগুলো যদি কাজ করে থাকে তাহলে আমাদের ব্রেন স্টেমও কাজ করবে। উদাহরণস্বরূপ আমাদের বুক ধরপড় করবে নাকি করবে না এটি সিদ্ধান্ত নেবে আমাদের এই ব্রেন স্টেম। ব্রেনের গঠন, ব্রেন কিভাবে কাজ করে, এগুলো সম্পর্কে এখন আমরা জেনে ফেলেছি। এখন আমরা যে জিনিসটি জানবো সেটা হচ্ছে most important and useful brain exercise, যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি। তো আমি ব্রেন স্টেম, সেরেব্রাম এবং সেরেবেলাম এর অনুযায়ী আমি তিনটি এক্সারসাইজের কথা বলবো। প্রথমেই আসি প্রথম এক্সারসাইজ নিয়ে। প্রথম এক্সারসাইজ হচ্ছে ক্রস বডি মুভমেন্ট। এটা হচ্ছে সেরেব্রামের জন্য। এই ব্যায়ামটি হচ্ছে এরকম, আমাদের এই যে ডান হাতের কনুই, এই ডান হাতের কনুইয়ের সাথে আমাদের বাম হাতের হাঁটু তার সাথে স্পর্শ করতে হবে, অর্থাৎ এরকম। এরপর বাম হাতের কনুই আমাদের ডান পায়ের হাঁটুর সাথে স্পর্শ করতে হবে, অর্থাৎ এরকম। এরকম করে মোট 20 বার করতে হবে। তাহলে কি হবে? তাহলে আমি শুরুতেই বলেছি আমাদের সেরেব্রাম এর দুইটা অংশ থাকে, রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ার। এর ফলে রাইট হেমিস্ফিয়ার এবং অর্থাৎ এই এক্সারসাইজের ফলে আমাদের রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ার দুইটা একসাথেই কাজ করবে, ফলে আমাদের সেরেব্রাম সচল থাকবে, অর্থাৎ আমাদের সেরেব্রামে এক্সারসাইজ হয়ে গেল। এরপর আসি দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজটি হচ্ছে আমাদের সেরেবেলামের জন্য। আমি এর আগে বলেছি সেরেবেলাম আমাদের শরীরের ভারসাম্য, ব্যালেন্স এটি নিয়ন্ত্রণ করে। অর্থাৎ সাইকেল চালালে এটা কিন্তু ব্যালেন্সের প্রয়োজন হয়। যখন আমি সাইকেল চালাবো তখন আমার সেরেবেলাম এটি কাজ করবে। তো এই সেরেবেলামের জন্য আমার যে এক্সারসাইজটি করতে হবে সেটা হচ্ছে জাগলিং। এখন জাগলিং কীভাবে করব? জাগলিং কি? জাগলিং হচ্ছে দুই বা ততোধিক বস্তু হাতে নিয়ে সেগুলো উপরে ফিকা মেরে ধরা। অর্থাৎ এখন আসি এই জাগলিং এর করার ফলে আমাদের কি কি উপকার হবে। জাগলিং করার ফলে আমাদের চোখ এবং হাতের সমন্বয় ঘটবে, অর্থাৎ কোঅর্ডিনেশন, এবং আমাদের মনোযোগ দিতে সুবিধা হবে, অর্থাৎ মনোযোগী হতে সাহায্য করবে এই জাগলিং। এরপর আসি তৃতীয় এক্সারসাইজ। এই তৃতীয় এক্সারসাইজটা হচ্ছে আমাদের ব্রেন স্টেমের জন্য। আমাদের এই ব্রেন স্টেমের জন্য যে এক্সারসাইজটি করতে হবে সেটি হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। এখন এই ডিপ ব্রিদিং এক্সারসাইজ কি? ডিপ ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে জোরে শ্বাস নেওয়া এবং জোরে শ্বাস ছাড়া। আমি শুরুতেই বলেছি আমাদের ব্রেন স্টেম আমাদের অভ্যন্তরীণ অঙ্গসমূহ যেমন শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ড, স্পন্দন এগুলো নিয়ন্ত্রণ করে। তাহলে শ্বাস প্রশ্বাস নিলে ব্রেন স্টেম এগুলো সচল থাকবে। এখন শ্বাস প্রশ্বাস কীভাবে নেব? এর ক্ষেত্রে আমাদের থাম্ব অর্থাৎ বুড়ো আঙ্গুল এটি আমাদের কানের ভিতরে এইভাবে ঢোকাতে হবে।
দুই আঙ্গুল এইভাবে ঢুকাতে হবে। ঢুকানো হয়ে গেল। এরপর আমাদের এই তর্জনী, এটা আমাদের ভুরুতে ধরতে হবে। এরপর আমাদের মধ্যমা, এটাতে আমাদের নাক ধরতে হবে। অনামিকা দিয়ে আমাদের ঠোঁট ধরতে হবে এবং কনিষ্ঠ দিয়ে আমাদের এখানে ধরতে হবে। যখন আমরা নিঃশ্বাস নেব তখন এগুলো আলতো করে ধরবো। নিঃশ্বাস নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো চাপ দিয়ে সবগুলো আটকিয়ে দেব, মানে বন্ধ করে রাখবো। এরপর আবার ছাড়বো। অর্থাৎ যখন এগুলো আমরা মুখে স্পর্শ করব, করার পর এগুলো আমরা আলতোভাবে ধরবো। কখন আলতোভাবে ধরবো? যখন আমরা নিঃশ্বাস জোরে নেব। আর যখন আমরা নিঃশ্বাস ছেড়ে দেব তখন এগুলো আলতোভাবে ছেড়ে দেব। এখন আসি এর উপকার নিয়ে। এটি করার ফলে ব্রেন স্টেম এবং হৃৎপিণ্ড স্পন্দন এটা আরও ভালো হবে, অর্থাৎ আরও ভালোভাবে করতে পারবো। অর্থাৎ অনেকের শ্বাসকষ্ট হয়, তো এটি করলে এর ফলে শ্বাসকষ্ট হবে না। এরপর আমাদের দুশ্চিন্তা কমবে এই ডিপ ব্রিদিং এক্সারসাইজের ফলে। এখন চলো জেনে নেই কোন কোন খাবারগুলো আমাদের মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো। তো প্রথমে যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ডিম। ডিমের মধ্যে রয়েছে কোলিন, যা স্মৃতিশক্তি বাড়ায়। এরপর হচ্ছে বাদাম, বাদামে রয়েছে ভিটামিন ই, যা স্মৃতিশক্তি বাড়ায়। এরপর পানি, প্রতিদিন পানি 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে, কেননা আমাদের ব্রেন 55% পানি দ্বারা তৈরি। এখন পানির অভাবে আমাদের ব্রেন ডিহাইড্রেশন হতে পারে আমাদের ব্রেনে, ফলে আমাদের। এরপর আমি দুটি খাবারের কথা বলবো ইসলামী দৃষ্টিকোণ থেকে। সেই দুটি খাবার হলো লাউ এবং মধু। লাউ এবং মধু কেন খাবো? কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ এবং মধু খেয়েছে এবং বর্তমান গবেষণায় লক্ষ্য করা গেছে লাউ এবং মধু খাওয়ার ফলে আমাদের ব্রেন খুব ভালো কাজ করে। এজন্য লাউ এবং মধু খাবো আমরা। তো এই তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো আমার পরবর্তী ভিডিও পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।